প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। এপ্রিল মাসের শেষে এসে আপার প্রাইমারি থেকে 11 নম্বর কোর্টের সক্রিয়তা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর থাকছে। অবশ্যই সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিত্তিতে, তাই আর্জেন্ট এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য সংক্ষিপ্তভাবে ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। আপার মামলায় তবে কি এবার নয়া চমক আসতে চলেছে? অবশ্যই কিন্তু ধৈর্য ধরে ভিডিওটিকে শেষ পর্যন্ত শুনতে হবে। আপনাদেরকে অবশ্যই জানিয়ে রেখেছিলাম যে 24 তারিখ পর্যন্ত, অর্থাৎ 24/4/2024 তারিখ পর্যন্ত 17 তারিখের যে হিয়ারিং শিডিউলটি ছিল সেটি অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে 24 তারিখ পর্যন্ত কোনো আপডেট স্ট্যাটাস আপার প্রাইমারির ক্ষেত্রে আসার সম্ভাবনা কিন্তু খুব একটা নেই এবং সেই খবর কার্যত 100% কিন্তু মিলে গেল। বন্ধুরা, আরও একবার জানিয়ে রাখি, আমরা অথেন্টিক নিউজ আপডেটগুলি প্রোভাইড করবার চেষ্টা করি যাতে করে চাকরি প্রার্থীরা সম্পূর্ণ বিষয়টিকে বুঝতে পারেন। তাই ভিডিওটিকে কিন্তু বরাবরই আমরা বলি যে শেষ পর্যন্ত ওয়াচ করতে। অবশ্যই যে গুরুত্বপূর্ণ খবরটি উঠে আসছে, যে আপনাদেরকে জানিয়েছিলাম যে 24/4/2024 পর্যন্ত আপার মামলা যে ডেলি কজ লিস্ট তথা নেক্সট হিয়ারিংয়ে আসার সম্ভাবনা কার্যত ক্ষীণ, এবং সেটি কিন্তু হলো। আজকে 25/4/2024 তারিখ 11 নম্বর কোর্টে সক্রিয়তা নিয়ে অত্যন্ত ভালো খবর উঠে আসছে। এই 25 তারিখের পর থেকেই হয়তো যে বিষয়টি মনে করা হচ্ছে যে মহামান্য বিচারপতিরা, সম্মানীয় বিচক্ষণ বিচারপতির অ্যাক্টিভিটি কিন্তু অত্যন্ত বেড়ে যাবে বা বারবার একটা সম্ভাবনা থাকছে 11 নম্বর কোর্ট সচল হওয়ার মুখে, এবং 11 নম্বর কোর্টের অর্থাৎ গুরুত্বপূর্ণ 11 নম্বর কোর্টে যেখানে ম্যাট কেসটি চলছে সেখানে কিন্তু সক্রিয়তা আসতে চলেছে। এই দারুণ খবরটি উঠে আসছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এবারে কিন্তু কেস মেনশন সংক্রান্ত বিষয় এগিয়ে আসতে হবে এবং কেস মেনশন হলেই কিন্তু 11 নম্বর কোর্টে গুরুত্বপূর্ণভাবে আপার মামলার আবারও কিন্তু যেরকম হিয়ারিং শিডিউল আসছিল সেভাবেই কিন্তু চলে আসবে। এই বিষয়টিকে বন্ধুরা কিন্তু ফোকাসে রাখবেন এবং আপনাদেরকে সর্বতভাবে চেষ্টা করি এই অথেন্টিক নিউজ আপডেটগুলিকে সময় সময় অর্থাৎ ডেট বাই ডেটে প্রোভাইড করে দিতে। অর্থাৎ বন্ধুরা, একটা বিষয় আপনাদেরকে অবগত করবার ছিল এই ভিডিওর মধ্যে দিয়ে যে 17 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত যেন একটা অচলাবস্থা চলছিল আপার মামলার ক্ষেত্রে, পরবর্তীতে এই 25 তারিখের পরবর্তী সময় হয়তো আপার মামলার ক্ষেত্রে আবারও নয়া চমক আসতে চলেছে এবং 11 নম্বর কোর্টের সক্রিয়তা কিন্তু আস্তে আস্তে বাড়তে চলেছে। এই দারুণ খবরটি উঠে আসছে। সম্মানীয় দ্বি বিচক্ষণ বিচারপতির উপস্থিতিতে আবারও কিন্তু নতুন করে আপার মামলার নয়া শিডিউল চলে আসবে। তবে কেস মেনশন কিন্তু করতে হবে, এই বিষয়টিকে কিন্তু আপনাদেরকে ফোকাসে রাখতে হবে এবং আমরাও কিন্তু সম্পূর্ণ বিষয়টিকে ফোকাসে রাখবার চেষ্টা করছি। কেস মেনশন হলেই কিন্তু 11 নম্বর কোর্টে মামলা আবার চলে আসবে এবং নেক্সট হিয়ারিং শিডিউল পড়লে সেই অনুযায়ী কিন্তু পরপর চলতে থাকবে। আমরা লক্ষ্য রাখছি যে এপ্রিল মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে তো আমরা রয়েছি এবং এপ্রিল মাসের মধ্যে যদি এই মামলা মেনশন হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তী আগামী মাসে এই মামলায় গুরুত্বপূর্ণ হিয়ারিং শিডিউল চলে আসে কিনা সেই দিকে কিন্তু আমরা লক্ষ্য রাখবার চেষ্টা করছি। ভোট পর্ব চলছে, ভোট বিভ্রাটের কোনো সম্ভাবনা নেই এবং সেই দিক থেকে সব দিকে কিন্তু অ্যাক্টিভ সময়। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ আরও একবার গতকালকে কিন্তু অর্থাৎ 24 তারিখে কিন্তু রাজপথে নেমেছিল, উত্তপ্ত রাজপথে তারা কিন্তু তাদের কর্মসূচি সফলভাবে পালন করেছেন। তাই পরবর্তী ক্ষেত্রে এই 25 তারিখ বা 25 তারিখের পরবর্তী সময় থেকে 11 নম্বর কোর্টের সক্রিয়তা বৃদ্ধি নিয়ে দারুণ খবরটি কিন্তু উঠে আসছে। 11 নম্বর কোর্টের সক্রিয়তা কিন্তু ফিরে আসতে চলেছে এবং আপার মামলার নয়া শিডিউলও কিন্তু কিছু সময় পরে চলে আসতে পারে, এরকমও কিন্তু মনে করা হচ্ছে। অফিসিয়ালি এ বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে স্ট্যাটাস চলে এলে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে ব্রেক করবার এবং তুলে ধরবার চেষ্টা করব। পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যাদি পেলে আপনাদের মাঝখানে সবটাই শেয়ার করব। অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়গুলিকে ফোকাসে রাখবার চেষ্টা করবেন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।